আমরা ক্ষেত নিড়ানি শুরু করে দিছি, লাগানোর পর আর কি নিড়ানি হয় নাই। এই নিড়ানি দিয়ে ট্রাক্টর দিয়ে দেবো, বীজ দিয়ে দেবো।
কয়দিন হচ্ছে লাগানি?
না, 10-12 দিন। 15 দিন হয়েছে। 15 দিন এরকম হয়েছে।
ফাল্গুন মাসের শেষ হয়েছে।
না।
শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। তে আমাগো ক্ষেত লাগানো হয়ে গেছে, লাগানো হয়ে গেছে, তারপরে আলিটাও লেগে গেছে। এখন আবার একটু একটু এমনি করে হাতিয়ে নুচিয়ে দিতে হবে। তো দুইজন লোক আনছি কালকে। তো চলেন, লোকে কেমন কাজ করে আপনারা দেখাই, আসেন। নতুন টমেটো গাছে টমেটো ধরছে, অনেক সুন্দর। লোক আছে, রান্না বান্না করতে এসে পড়ছি। তাহলে রান্নাটা করে নই, রান্নাটা করলে সে আবার তারা খেতে পারবো। সকালবেলায় রান্না করব কপি ভাজি আর হয়েছে বেগুন সিদ্ধ দিমু। সকালবেলায় সিদ্ধটাই ভালো লাগে, সিদ্ধ ছাড়া অন্য কিছু সকালবেলায় এত ভালো লাগে না।
গাছে কপি ভাজি করুম, কপি ভাজি করুম সব কিছু দিয়ে, বেগুন টেগুন আলু টালু দিয়ে, সিম টিম আছে। এই যে এগুলো এ তুই এইসব যে বিপদে পড়ছে, ও যে কড়ি গাছে চড়ছার অঙ্কন গুনে কড়ি গাছের মাথায় চড়ছার, মাথায় চড়ে না আমারে দুয়ার দিয়ে হাত দিতে আর মেও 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 এরকম করা। এখন যাত নেই, জাত হয়েছ, হ্যাঁ জাত হয়েছে, তার নাম মারতে তো জলম দিয়ে পড়ে গেছে গা। আজকে যে একটা সুন্দর কাহিনী হয়েছে। তো কৃষ্ণ বলে আনছিল, ভাত পাতিল বসাইছি চুলে, জাল দিয়ে আর একটা বড় খেয়ে নেই, তারপর আবার সবজিগুলো কেটে নিব। মিষ্টি আছে, মিষ্টি অনেক। আজকাল চিনি না, আমাকে চিনি আজকে জাত হয়েছি, আর জীবনও কাছে চলবো না। কেটে নেই।
কাটাকাটি শেষ, মানে রান্নাটা বসে ফেলাম, কড়াইটা বসে দিছি চলে। আর তুমি কি করবা?
লোকের নগে
বই থাকবা, কাজে দেবেন আজকে?
না, আচ্ছা কামে যাবেন আজকে দুজন লোক নয় আছে, লোকের নগে আর কি খেট খোলা একটু নিরিয়ে টেরিয়ে সারটার যদি দেন যায়।
কে
আর মেলা দিন পর আপনাদের সামনে একটু আইছি।
কেন আজকে যেমন আপনাকে সামনে দেখা দিবেন সে। এটা কি খাইবে তুমি?
কি রে
বাইগা কও।
দাও খালি
এই যে মেজি
এই যে আমাকে চিনি,
চিনি থাক না, চিনি জানে না, চিনি বাইগারের রাজা খাওয়া বার এ দুঃখ দিলে বান না, চিনি হয়েছে বাইগার খাওয়া মানে রাজা।
এই যে চিনি। আরে হ্যাঁ দুঃখ দিছে।
এই যাই, এই যে বাইগার খেলা, আসো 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 চিনি ধরো,
এটা বাইগার না টাইগার?
নেও, হাতে নাও খালি।
আচ্ছা নমকে দাও
এই যে মির্জাপুর থেকে আনা হয়েছে, তো সকালবেলায় হালকা পাতলা নাস্তা আমরা দুজনে চালিয়ে যাই।
দিয়ে ওই খাবো উমারটা দাও কি
কৃষ্ণ বা ইয়ে গেছিল, মির্জাপুর গেছিল তো দুদিন আগে এটা আনা আর কি, খাওয়ার সময় হয় না, হ্যাঁ ও বাড়িতে থাকে না, খাওয়া হয় না। তো আজকে কইছি বাড়িতে রয়েছে, তো দুইজনে মিলে খেয়ে থই। তো রানি কার, আমার না তোমার?
এটা কির রান
মুরগির।
এই আউটা কো
এটা এবার একটা তার
দাও
কেরা খেয়ে দেয়
দাও আমি খাই।
দেখলেন,
কি দা বানাইছে রে?
আমার দিব না কেন, আমি দেব, আমি খাই।
খেয়ে দিই কেন?
অর্ধেক ভাগ করে খাই দুইজনে, শেয়ার করো ঈশানের নগাল, দুইজনে শেয়ার করি দেব।
এখানে শেয়ার করো। ধরছি ও মাথার টুপি ও করে
তোমার বেশি হয়েছে, আমার কম পড়লো, উপরের অংশ বেশি
সে সুন্দর স্বাদ।
হইলো। এই শশা নিবে না, কেরা বেশি অনেক।
দাও। তারপর সালাদ আছে। অনেকদিন হয় আপনাদের সাথে পরিচয় হয় না, আজকে খেত খোলা নিলাম দেখে একটু পরিচয় হই।
নতুন করে আজকে পরিচয় হইবে।
বাইরে কাজ কাম করি আর আর না।
দুইজনে ভাগ করে খেলাম। টাটকা এনে খেলে ভালো হয় বেশি, ফ্রিজে রেখে দিছিলাম তো।
কিন্তু এনে রাখা ছিল বলে মনে মনে বলছি এনে নে, এই দিনই কি আর খাওয়া খাওয়া খেতে চলবো নে, তা চললো না আর কি। উনি একটু কাজ বেশি আছে তো তাই তো সময় পেলাম না, আমি খেয়ে নেই। ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ, মরিচ, মেউ মেউ কাঁচামরিচ দিয়ে দিই। একটু সিদ্ধ হবে নিয়ে ঢেকে দিব। সিদ্ধ হইতেই হতো, সিদ্ধ হইলে সে আবার খেতে একটু নরম নরম হইব, বেশি ভালো লাগবো। শক্ত থাকলে তো ভালো লাগে না।
আনুমানিক।
জলটা বেশি হয়ে গেছে গা, জল নামিয়ে দেবো, জল না নামিয়ে দিলে নিরান দেবো না।
তো এই যে ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নিই। তো ভাজিটা নামিয়ে নিলাম।
কাম করবেন, দুটা পয়সা নিয়ে যাবেন, আবার বাচ্চা কাচ্চারে খাওয়াইবেন,
হ্যাঁ,
একবার কামে জানো না
কামেই দেয়, বুঝছেন?
এত কষ্ট কে নে,
ওই টাকা পয়সা নিয়ে কোনো আনে কবরও যাবে না, কোনো জায়গায় যাবে না।
না যে এত কষ্ট করতেছেন কে নেগে?
ওই মানুষের আসল। হ্যাঁ, ওই টাকা পয়সাতে তো ধন দৌলত যত থাকেন, ওই টাকা খালি বাতের নিয়ে গেছে।
পেটের নেগে
এটা
তাইলে।
অনেক হুদাই খান আর যাই খান, ওই সাইডে বাতের নিয়ে।
হ্যাঁ, বেগেই কষ্ট করতেছে।
যেমন একজনের পেট না তো 10 জনের পেটই, বুঝলেন নাই?
হুম
আপনি আইসেন, একজনের পেট হলে তো মানুষ খালি খাওয়ার উপরে থাকতো তা না, ওই যে আরেকজন আছে তার সেটা বাদ দেন রাখবো, মুখে হার দেন রাখবো।
হুম এ হুম
ওই 10 জন বাঁচালে সে নিজে বাঁচন যাবো।
পেট না থাকলে এমনি কেউ করলো নি তাহলে।
লবণ দিছ না? লবণ লাগবো না দাদা? কাকার লবণ লাগবো?
লবণ দিছে দিছে লবণ।
হ্যাঁ হ্যাঁ, লাগে দিবনি।
লবণ লাগবো?
আমরা আবার একটু লবণ বেশি খাই,
দাও লবণ দাও। ভাতটা একটু নরম হয়েছে বেশি।
সকালবেলা খেতে আবার নরম গেল।
লবণ বেশি খাই থাকে। একজন কম খায়,
লবণে খেতে শুক্রবার করে
একজন কম খায়, বেশি খায়।
হ্যাঁ, বিয়ে খেয়ে নন।
সকালবেলার খাবার নে দাদা। হ্যাঁ দাদা, সকালবেলার খাবার।
সবজি, আলু ভর্তা, সবজি, জিগা চলের ভাত ভালো রাখবা আছে। অন্য কথা নেবেন তো।
নীলারে পাই দাও,
এই দাদা, আমরা খাই গে।
জানি কেন
হ্যাঁ।
জানি কেন।
নিলয়, তো খবর কি?
তাহলে আমার খবর তো ঘুরে ঘুরে যে ঘুরে ঘুরি, আমার খবর কিছু নেই। করার কি হইবে?
কি হয়েছে?
এই দেখ, এই তাহলে কিছু
নাম আছে কারা?
এই যে টাটা টাটা দেও নিলয়, টাটা দেও।
টাটা টাটা
খেয়ে নাও তোমরা, ভাত খাও, ভাত খাবে?
Tata
Tata tata tata.
Tata দে না, টাটা দে,
জামাই নেই।
টাটা।
এই ভাত নিয়ে দাদা।
হুম।
কষ্ট, খালি কষ্ট।
নিম্ন।
বিয়ে বাড়ি হ্যাঁ কষ্ট করে, মেয়ের বাড়ি এলে কষ্ট করেন না কেনে?
সব হলো কপালে, কপাল দেয় কথা,
হুম।
ভগবান ভরসা। খাওয়াটা ভালো হলে পোকটা হলে এটা কই হবে।